তোমরা বয়সে অনেক তরুণ, কিন্তু তোমরা আমাদের চাইতে অনেক বেশি বুঝেছো, অনেক বেশি পথ দেখিয়েছো। তো কাজে তোমাদেরকে আমাদের সম্মান করাটাই আমার মনে হয় যে এখনকার যে জাতি আছে তাদের কাজ হবে। শুধু একজন ফ্যাসিস্ট আমাদেরকে অত্যাচার করছে, ওইটাই সহ্য করতে না পেরে যারা রাস্তায় নেমে গেছে, পুলিশ বেধড়ক গুলি করছে, মারছে, তারপরেও যারা ঘরে বসে থাকে নাই, তাদেরকে আপনারা কিরকম করে সম্মান জানালে শেষ হবে না। মানে আমি ভাবতে পারি না যে এই বাচ্চাদের মনে তখন কি ছিল, কি রকম একটা অনুপ্রেরণা ছিল যে তারা এরকম বেরিয়ে গেছিল এবং তারা এত কষ্ট বরণ করেছে। বাবারা ট্রমাটাইজ, আমরা বলি বাবার কাঁধে ছেলের লাশের মতো ভারী জিনিস আর হয় না। এটা বোঝাবার জন্য যে কত কষ্টের এটা। তেমনি স্নিগ্ধ বলছিল ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ, মানে মুগ্ধের ভাই স্নিগ্ধ বলছিল ভাইয়ের কাঁধে ভাইয়ের লাশ। তো এই যে এগুলো যে কত ভারী, এটা বোঝাতে গিয়ে তারা বলছে। তো এই মাগুলো, এমনকি হাসপাতালেও অনেক মায়েরা বাচ্চাদের পাশে 2 মাস ধরে আছেন, কষ্ট করে আছেন, তারাও কিন্তু ট্রমাটাইজড। এবং আরও বেশি আমি ইদানিং দেখলাম অনেক মেয়ে নাকি, মেয়েরা তো রাস্তায় ছিল, মেয়েরা আহত হয়েছে, কিন্তু মেয়েরা জানেন আহত হয়েছে এই কথাটা তাদের পরিবার বলতে চায় না, এমনকি হাসপাতালেও যেতে চায় না, কারণ ওদের বিয়ে হবে না, সমাজ ওদেরকে বলবে কেন গেছো এত, মানে তখন এখন ওদেরকে দোষী করবে। ওরা যে এত বড় অবদান রেখেছে ওটা না বলে ওদেরকে দোষী করবে। আমাকে বেশ কিছু মেয়ে বলছে যে তাদের সাথে যে মেয়েরা আহত হয়েছে ওরা পরে হাসপাতালে পর্যন্ত যেতে চায়নি, ঘরেই মানে কোনো মতে চিকিৎসা করেছে এবং তাদের বাবা মারা তাদেরকে একেবারে মানে লুকিয়ে রাখছে যে তারা যেন মানুষ না জানে। এইটাও তো একটা সমাজের একটা যে অন্যায়, এটার ফলে যে ওই মেয়ের কি কষ্ট হচ্ছে না, ওই মেয়ের কি মনের মধ্যে, ও তো আর এখন যেমন ছেলেরা অনেক কিছু তাও বলতে পারছে, কিন্তু মেয়েরা কিন্তু বলতে পারছে না। এটা কিন্তু আরেক ধরনের কষ্ট। ক্যাবিনেট মিটিংয়ে এক পর্যায়ে মানে মূল এজেন্ডার পরে এক পর্যায়ে এটাই আলোচনা হলো যে আহতদের চিকিৎসার পাশাপাশি মেন্টাল হেলথের ব্যাপারে আমরা কি করব সেটা ইমিডিয়েটলি ঠিক করতে হবে। আজকে সকালে এটা আলোচনা হচ্ছিল এবং এটা বলা হয়েছে যে এই ব্যাপারে ইমিডিয়েটলি যা করতে হয়, যেটা ডক্টর সাইদুর রহমান বললেন যে যখনই কোনো আহতের কথা উঠে, ট্রিটমেন্টের কথা উঠে, কোনো কোনো সময় বলে যে 80 লাখ টাকা লাগবে, কোনো সময় 90 লাখ টাকা লাগবে, কোটিও পার হতে পারে, বিদেশে পাঠাতে হতে পারে। বিশ্বাস করবেন, মানে উপদেষ্টা পরিষদের মধ্যে এমন কেউ নাই যে বলছে যে এত টাকা কোথায় পাবো, বলছে যে না, এই টাকা দিতে হবে, এই টাকা যত টাকাই লাগুক আমাদেরকে এদেরকে দিতে হবে। এবং সেটাই কিন্তু এই পুরো উপদেষ্টা পরিষদ এবং এই সরকারের মনোভাব যে আহত শহীদ পরিবার, তাদের পাশে থাকা, তাদের সাথে থাকা, তাদের জন্য যদি আমরা করতে না পারি, তাহলে এই সরকারে আমি আজকে বলছি, আমি একজন উপদেষ্টা হিসেবে বলছি, আমার থাকাটা অপরাধ হিসেবে নেব আমি, যদি আমি কিছু করতে না পারি। আমাদের ব্যর্থতা তখন ওরা আমাদেরকে বিচার করবে, আমরা কাঠগড়ায় দাঁড়াবো যদি আমরা কিছু করতে না পারি। কিছু করা তো আমাদের সাধ্যের মধ্যে নাই, কিন্তু যতটুকু করা প্রয়োজন সেটাতে যেন কোনো ঘাটতি না হয়। আমি এটা আপনাদের সবাইকে একেবারে বলতে পারি উপদেষ্টা পরিষদের পক্ষ থেকে যে এই ব্যাপারে অন্যান্য প্রকল্পের কথা উঠলে টাকার পরিমাণ নিয়ে কথা হয়, অর্থ মন্ত্রণালয় থেকে বলা হয় এত টাকা কেন, কিন্তু একমাত্র এই একটা বিষয় যেখানে টাকা কোনো বিষয় না, টাকাকে একেবারেই মানে এটা আমাদের যা করতে হয় সেটা করার জন্য সব ধরনের প্রস্তুতি আছে এবং এটাই আমরা করব। তো সেজন্য আমি বলছি যে এখন কিন্তু তাই বলে আমাদের এইটুকু করেই শেষ হবে না। আমার কাছে খুব কষ্ট লাগে একটা শহীদ পরিবারের হাতে চেক তুলে দিতে, কোনোভাবেই কি এটা পূরণ করা সম্ভব? মানে একটা চেক হাতে নিয়ে যখন রংপুরে আমরা অনেকগুলো পরিবারের হাতে চেক তুলে দিচ্ছিলাম, সার্জিস এবং স্নিগ্ধ এদের সাথে এবং সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা চেক তুলে দিচ্ছিলাম, ওরা কিন্তু চেকটার দিকে তাকাচ্ছিল না, চোখ দিয়ে গড়গড় করে খালি পানি পড়ছিল। এই চেকটা আমাদের দিতে হয়, কিন্তু এই চেকটা যে দিতে হচ্ছে এটা মানে একটা ভীষণ কষ্টের একটা দিক, কিন্তু আমরা যেন আমাদের কর্তব্য থেকে সরে না আসতে পারি। আর সালমানের একটা কথা, যেটা আমরা যেন বাইরের কোনো শক্তিকে বা কোনো অপশক্তিকে ভয় পেয়ে আমরা যেন দেশ গড়ার কাজ থেকে পিছিয়ে না থাকি। সালমানরা আমাদের ক্ষমা করবে না যদি আমরা দেশ গড়ার কাজে ব্যর্থ হই।